এটা 4G যেমন চলে সবারই 4G, তোর ভাইয়েরও 4G। লাখ।
আমি জানি তো 5G। তাই ভাইয়ের মনে হয় 5G।
তো হয়তো হবে।
ভাইয়েরটা 15,000।
আরে 15,000 হলে কি 5G? মোজে 13,000, মানে 15,000 হলেই 5G হবে, নাহলে হবে না। 10,000-ও 5G আছে, তুমি নাই?
আছে আছে।
হ্যাঁ।
দুজন আসছে। কি হাই, মানে একটা প্রবলেম হয়েছিল। আর কি, ঠিক আছে, সব দিকে জ্বালা চলে আসছে। তুমি হাই ওটাই বার করে দে। দিদি ভালো আছো? হ্যাঁ আছি, এখন রান্না করছি।
তুমি কেমন আছো?
তুমি কেমন আছো বলো? হুম, এই তো এইটার ভিতরে আমি লেডি দে।
আমি এলা মামা, হ্যাঁ,
হ্যাঁ। হুম,
তোমার বান্ধবী
তোমার বাড়ির সবাই কেমন আছে বলো? এগুলাই লিস না।
একটা তো একটাই ও
না না বলছি না। কোনো একটা মহিলা শুনতে পাচ্ছে তার জন্য।
একটাই তো। আমি ভালো আছি, আমি ভালো আছি।
পেঁয়াজ কিসে রাখলি রে?
এই তো, এই তো।
ঠিক আছে, তোমাদের রান্না হয়ে গেছে?
তোমাদের বাড়িতে রান্না হয়ে গেছে? হ্যাঁ, হয়ে গেছে।
হ্যাঁ।